আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর শেষ মেহেরবানিতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো আহ bkash ওটিপি অ্যাপস নিয়ে, কিভাবে আপনারা bkash ওটিপি অ্যাপস হাত দিয়ে অর্থাৎ মেসেজটা কিভাবে বসাবেন সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা চাইলে কিন্তু মাস্টার এফবি কে এস কোনো পোর্ট দিয়ে অথবা হচ্ছে কি ডুয়েল স্পেস দিয়ে ব্যবহার করতে পারেন এই হাত দিয়ে ওটিপি অ্যাপসটাকে, bkash হাত দিয়ে ওটিপি অ্যাপসটা। তো হচ্ছে কি এই অ্যাপসগুলো কোথায় পাবেন সেজন্য হচ্ছে কি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওখানে জয়েন্ট হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেল অবশ্যই যোগাযোগ মানে জয়েন্ট হবেন, কারণ এখানে হচ্ছে কি আমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট এখানে আমরা কিন্তু ভয়েসের মাধ্যমে অথবা মেসেজের মাধ্যমে দিয়ে থাকি। তো সেই আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার যে কথাটা বলে থাকি, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিও শুরু করি। তো আপনারা প্রথমে হচ্ছে কি ডুয়াল স্পেসের মধ্যে চলে যাবেন। চলে যাওয়ার পর হচ্ছে কি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা এখানে দেওয়া থাকবে। আপনারা ওকে যদি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক মানে জয়েন থাকেন তাহলে আপনারা ওকেতে ক্লিক করবেন, না জয়েন না থাকলে অবশ্যই আপনারা এখান থেকে কি করবেন, টেলিগ্রামে জয়েন হয়ে নিতে হয়ে নেবেন। তো দেখুন এখানে আমরা কয়েকটা bkash এবং হচ্ছে কি নগদ, একটা নগদ পূরণ করা আছে। তো আমি হচ্ছে কি এগুলো চাইলে আমি কিন্তু এখান থেকে রিমুভ করে দিতে পারি অথবা নতুন করে আমরা কিন্তু কি করতে পারি, এখান থেকে আরেকটা bkash আমরা কিন্তু পূরণ করে নিতে পারি। তো দেখুন হচ্ছে কি আমি যেহেতু আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা হাত দিয়ে ওটিপি বসাতে বসাবেন, তো সেক্ষেত্রে আমি হচ্ছে কি আগে প্রথমে আমার চাইলে কিন্তু আমি ডুয়েল অ্যাক্সেসের পারমিশনটা দিতে পারি, না চাইলে আমার দেওয়ার কোনো প্রয়োজন নাই। যেহেতু আমরা হচ্ছে কি আমরা ওটিপি অ্যাপসটা কোথায় নিব, আমরা হাত দিয়ে বসাবো সেজন্য। তো আমরা হচ্ছে কি প্রথমে ডুয়েল স্পেস ক্লিক করবো। ক্লিক করার পর আমরা যেহেতু bkash ক্লোন করেছি তো আমরা bkash এর উপর ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে আমরা কি করব, আমরা লগ ইন করার জন্য আমরা এখানে রেজিস্ট্রেশন লগ ইনে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আমাদের কাঙ্ক্ষিত যে bkash নাম্বারটি আছে সেটা আমরা হচ্ছে কি এখানে তুলে দেবো। তো দেখুন আমি হচ্ছে কি আমার bkash নাম্বারটা আমি তুলে দিলাম। তুলে দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনাদের কিন্তু এরকম একটা বক্স চলে আসবে। তো এরকম বক্স চলে আসে, তারপরে কি করবেন দেখেন এখানে আমরা হচ্ছে কি অন্য ফোনে আপনার থাকা সিমটি আপনারা খুব সহজেই লগ ইন করতে পারবেন। সেক্ষেত্রে আমরা দেখেন আমাদের bkash এর যে পাসওয়ার্ডটা মানে এটা সেটা কিন্তু অন্য ফোনে চলে গেছে। চলে যাওয়ার পরে আমরা দেখুন এখান থেকে আমরা ওই ফোন থেকে আমরা এটাকে কি করব, এই ফোনে পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানোর পরে আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে যাওয়ার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করবো, দেখুন আমরা ওই ফোন থেকে আমার কিন্তু এই মেসেজটা দেওয়া হয়েছে। মেসেজটা আমি খুব তাড়াহুড়ো করে অর্থাৎ তিরিশ সেকেন্ডের মধ্যে আমার কিন্তু এটা কপি করে এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করলে দেখুন আমার ম্যাটটা বেশি সময় হয়ে গেছে, অর্থাৎ আমি কিন্তু আমার টাইমটা শেষ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু মেসেজটা এনেছি, এর জন্য হচ্ছে এখানে কিন্তু নেয় নাই। তো আমি পুনরায় আবার কি করব, এখান থেকে পুনরায় আবার কিন্তু আমি কি করব, মেসেজটা আমি যাচাই করব। তো দেখুন পরবর্তী ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস চলে যাবে, চলে আসবে। চলে আসার পরে অন্য ফোনে আমার মেসেজটা কিন্তু ঠিকই চলে যাবে, bkash-এর মেসেজটা। তো মেসেজটা চলে যাওয়ার সাথে সাথে আমি কিন্তু ওটা কপি করে আমার এই ফোনে নিয়ে আসবো। তো এই ফোন থেকে আমি কি করবো, হোয়াটসঅ্যাপে চলে যাবো। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পরে আমার কিন্তু মেসেজটা কপি করার জন্য খুব তাড়াহুড়ো করে করতে হবে, কারণ হচ্ছে কি দেখা যায় তিরিশ সেকেন্ড টাইম এটার মধ্যেই করতে হবে। দেখুন তো আমি হচ্ছে কি খুব তাড়াহুড়ো করে কিন্তু আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন আমাদের bkash-টা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখানে লগ ইন হওয়ার পরে দেখুন আমরা এখন কি করব, এখান থেকে আমরা আমাদের যে পাসওয়ার্ডটা আছে bkash-এর পাসওয়ার্ডটা আমরা এখান থেকে তুলে দেবো। তো তুলে দেওয়ার পরে হচ্ছে কি পরবর্তীতে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা দেখুন bkash-এর মধ্যে নিয়ে যাবে, আমরা পরে পরে ক্লিক করতে হবে, পরে করুন পরে করুন নাই। তারপর দেখুন আমাদের bkash-টা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো আপনারা লগ ইন করার পর কি করবেন, এখানে কিন্তু আপনারা লগ ইন করার পরে হ্যাঁ এটা থেকে বের হয়ে যাবেন না। তো বের হয়ে যাওয়ার আগে আমরা দেখেন এই যে ডান পাশে কিন্তু bkash আইকন দেখা যাচ্ছে। তো আমরা bkash আইকনে ক্লিক করবো। ক্লিক করার পর নিচের দিকে একটু টান দেবো, টান দেওয়ার পর দেখুন নিচের দিকে লেখা আছে লগ আউট। তো আমরা লগ আউটে ক্লিক করবো। লগ আউটে ক্লিক করার পর এখান থেকে আমরা কয়েকবার লগ ইন লগ আউট করে নিব, ধরেন দুইবার তিনবার যেটা করার ইচ্ছা সেটা আমরা করে নিলাম। তো আমি আবারও করে নিব। তো এইভাবে আপনারা হচ্ছে কি দুই থেকে তিনবার আপনারা কি করবেন, লগ ইন লগ আউট করে নেবেন। তো করে নেওয়ার পর কিন্তু আমাদের এটার কিন্তু কাজ শেষ। এখান থেকে আমরা কিন্তু চাইলে বের হয়ে যেতে পারি। তো আমরা দেখুন এটা কিন্তু আমরা বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমরা যেহেতু এক নম্বরটা করেছি, আমরা দুই নম্বরটাও করে আমরা দেখাই দেবো আপনাদেরকে। তো এই জন্য হচ্ছে কি দেখুন ভিডিওটা হয়তো বা একটু লং লং হবে, তারপর হচ্ছে কি আপনাদের দেখানোর ক্ষেত্রে এই জন্য আমি হচ্ছে কি একটু দেখিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে কি দেখা যায় অনেকে ভাবেন ভাই একটা মনে হয় লগ ইন হয়, দুইটা মনে হয় হয় না, এই সেই অনেকে ভাবতে পারেন। এই জন্য আমি আজকে একটু দেখাই দেবো যে আসলে একটার বেশিও লগ ইন করা যাচ্ছে। তো দেখুন আমাদের bkash নাম্বারটা আমরা এখানে তুলে দেবো। তুলে দেওয়ার পরে আমরা কি করব, ওটিপি যাচাইতে ক্লিক করব। তো দেখুন আমাদের bkash নাম্বারটা এখানে তুলে দেওয়া শেষ। তো আমরা কি করবো, এখান থেকে এখান থেকে আমরা হচ্ছে গিয়ে পরবর্তীতে ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন ঠিক সেই প্রসেসে আমাদের কিন্তু ওইরকম একটা বক্স চলে আসবে। তো আমরা তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু আমরা ওটিপিটা অন্য ফোন থেকে নিয়ে এই ফোন এই ফোন এই ফোনে পাঠিয়ে দেবো। এবং হচ্ছে গিয়ে এখান থেকে আমরা কি করব, আমরা ওটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যেহেতু আমরা ওটিপিটা আনছি, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে কি এখান থেকে কপি করে তারপরে কি করব, ওখানে আমরা বসিয়ে দিয়ে তারপর কন্টিনিউতে ক্লিক করবো। তো অবশ্যই তিরিশ সেকেন্ডের মধ্যে করতে হবে, কারণ কি দেখা যায় আপনারা তো বুঝতে পারছেন যে তিরিশ সেকেন্ডের না ভিতরে না করতে পারলে কিন্তু আপনার রং দেখা যায়। প্রথমবার কিন্তু আমাদের রং দেখাচ্ছে, দেখা দেখা গেছে, কারণ হচ্ছে কি আমরা তিরিশ সেকেন্ডের মধ্যে পারি নাই। তো দেখুন আমরা কিন্তু আবারও ওটিপিটা কিন্তু নিয়ে এসেছি। তো সেক্ষেত্রে আমরা এখন সেম প্রসেসে আমরা কয়েকবার লগ ইন লগ আউট করে নিব। পাসওয়ার্ডটা দেওয়ার পরে পিনটা দেওয়ার পরে আমরা কয়েকবার লগ ইন লগ আউট করে নেবো। পরবর্তী ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন আমরা হচ্ছে কি এখানে কয়েকবার লগ ইন লগ আউট করবো। করার জন্য আমরা লগ ইনে ক্লিক করলাম, ক্লিক করার পর আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, অর্থাৎ পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পরে আবার আমরা bkash আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে আমরা আবার লগ আউট লগ ইন করে নিলাম।
আমরা আবার আমাদের সুবিধার্থে আমরা কি করবো, এখান থেকে লগ আউট করে নেব। তো করে নেওয়ার পর দেখুন আমরা কিন্তু এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমরা কিন্তু এটা ব্যবহার করতে পারছি। তো সেক্ষেত্রে এখন আমরা হচ্ছে কি এখান থেকে একদম এগুলো সরাই দেবো, অর্থাৎ রিফ্রেশ করে দেবো। রিফ্রেশ করে দেওয়ার পরে আমরা আবার ডুয়েল স্পেস যেহেতু করেছি আমরা হচ্ছে ডুয়েল স্পেস চলে যাব। চলে যাওয়ার পরে আমরা ওকেতে ক্লিক করবো। ক্লিক করার পর এখন আমরা bkash এর উপর ক্লিক করবো। ক্লিক করার পর দেখবো আমরা আমাদের যেই দুইটা অ্যাপস আমরা ক্লোন করেছি অর্থাৎ লগ ইন করেছি সেই দুইটা আমাদের এখানে আছে কিনা। তো আমরা কিন্তু এইভাবে অন্য ফোনে সিম রেখে আমরা কিন্তু এইভাবে ব্যবহার করতে পারবো। তো আশা করি গাইস বুঝতে পেরেছেন কিভাবে আপনারা লগ ইন করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরোপুরি ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের মাঝে। আর অ্যাপসগুলো নিতে হইলে আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।